অভিনয় থেকে অনেকদিন দূরে তিনি। এখন তিনি শুধুই মন দিয়েছেন ভ্লগিংয়ে। কিন্তু এখনও তিথি বসুকে দর্শক চেনেন মা ধারাবাহিকে ঝিলিক হিসেবে। পর্দার সেই ঝিলিক এবার বাস্তব জীবনে প্রেমে পড়েছে। 3 বছর আগে যখন প্রেম ভেঙেছিল তখন সমাজ মাধ্যমের পাতায় পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন তিনি। মাঝে বেশ কিছু বছর কেটে গিয়েছে, তার জীবনে এসেছে নতুন মানুষ। প্রথমবার প্রেমিকের সঙ্গে আদুরে ছবি পোস্ট করলেন তিনি। তবে এখনই প্রকাশ্যে নিজের বিশেষ মানুষটিকে আনতে চান না, তাই বিশেষ ছবিতে প্রেমিকের মুখ স্টিকার দিয়ে ঢেকে দিয়েছেন। কারণ তিথি বসু নজর লাগায় বিশ্বাসী। তিনি জানান, আমি নজর লাগাতে খুব বিশ্বাসী, তাই এখনই দুজনের ছবি পোস্ট করতে চাই না, কিন্তু ইচ্ছে তো করে, তাই পোস্ট করলাম। এরম ভ্লগিং করতে গিয়েই দেখা আমাদের। একটি সংস্থা আমায় ভ্লগিংয়ের জন্য নিয়ে গিয়েছিল, সেখানেই শুভজিতের সঙ্গে আমার দেখা। বাকি কাজটা ওই করে দিয়েছিল। এভাবেই তাদের প্রেমের শুরু। তিথির প্রেমিক শুভজিৎ চক্রবর্তী সম্পূর্ণ অন্য পেশার মানুষ। এতদিন চাকরি করতেন, এখন নিজের ব্যবসা শুরু করেছেন। আর তিথির সঙ্গে ভ্লগিংয়েও অনেক সময় সাহায্য করেন। তাহলে কি এবছরই তারা বিয়ের পিঁড়িতে বসছেন? সে কথা অবশ্য খোলসা করে বলেননি অভিনেত্রী।